আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি সোনানা নিঝুম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সামনের হিট ওয়েভের জন্য প্রস্তুতি আছে, সময় মতো টাকা যোগান দেওয়া হলে কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। শুক্রবার সকালে ঢাকায় বারিধারায় নিজ বাসভবনে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। বলেন, প্রয়োজন হলে আগামীতে dhaka এবং আশেপাশের এলাকায় লোডশেডিং করানো হবে। ধীরে ধীরে বিদ্যুতের ভর্তুকি থেকে বেরিয়ে আসার পরিকল্পনা চলছে। প্রতিমন্ত্রী বলেন, তেলের দাম প্রতি মাসে কমবে বাড়বে, তবে বিদ্যুতের দাম বছরের চারবার কমবে বাড়বে বলেও জানান তিনি। এছাড়া আগামী বছরের শেষ নাগাদ নিউক্লিয়ার প্ল্যান্ট দুটো থেকে বিদ্যুৎ পাওয়া যাবে। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্ল্যাটন মিলকে মনোনীত করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। সিনেটে এই মনোনয়ন চূড়ান্ত হলে dhaka দূতাবাসে পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন তিনি। হোয়াইট হাউসের বিবৃতিতে বৃহস্পতিবার এই তথ্য জানানো হয়। ডেভিড স্ল্যাটন মিল বর্তমানে বেইজিংয়ে মার্কিন দূতাবাসে ডেপুটি চিফ অব মিশনের দায়িত্ব পালন করছেন। তিনি এর আগে ঢাকায় ডেপুটি মিশন প্রধান ছিলেন। জ্যেষ্ঠ কূটনীতিক মিলে বেজিংয়ে দায়িত্ব পালনের আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ইকোনমিক ব্যুরোর ট্রেড পলিসি অ্যান্ড নেগোসিয়েশন বিভাগের উপসহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিভাগের পরিচালক ছিলেন তিনি। সৌদি আরবের একটি কোম্পানি জানিয়েছে, আসন্ন হজ মৌসুমে হাজিদের মধ্যে জমজম পানির ৪ কোটি বোতল বিতরণের পরিকল্পনা হাতে নিয়েছে। আল জামেজিমাহ নামের কোম্পানিটির বোর্ড মেম্বার ইয়াসের সুসু বলেছেন, এবছর প্রত্যেক হাজির জন্য ২২ বোতল পানি বরাদ্দ করা হয়েছে। হাজিদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে সেগুলো দেওয়ার জন্য একটি ডিজিটাল পদ্ধতি উদ্ভাবন করেছেন তারা। তাদের মূল কার্যক্রম হবে মক্কা শহরের কেন্দ্রীয় অঞ্চল এবং মক্কার প্রবেশ ও বের হওয়ার পয়েন্টগুলোতে। জমজমের পানি বিদেশি হাজিদের কাছে বেশি জনপ্রিয়, কারণ তারা এগুলো নিজ দেশে নিয়ে এসে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের উপহার হিসেবে দায়িত্ব দিয়ে থাকেন। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চর খিদিরপুর। খরার সময় উত্তপ্ত বালির মধ্যে গর্ভবতী নারীদের দীর্ঘ পথ পায়ে হেঁটে যেতে হয় নদীর ঘাটে, শহরের হাসপাতালে ভর্তি হতে। দীর্ঘ উত্তপ্ত বালি পথ পাড়ি দিতে গিয়ে অনেক গর্ভবতী নারী মৃত্যুর কোলে ঢলে পড়েন। তাই এখানকার নারীরা বাচ্চা ধারণ করতে ভয় পায়। বাচ্চা ধারণ করা মানেই এখানকার নারীদের প্রচণ্ড দুর্ভোগে ও মৃত্যুর ঝুঁকিতে পড়তে হয়। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিবেদনে।
Rajshahi শহর থেকে দূরত্ব ১০ কিলোমিটার। যেতে হয় পদ্মা পাড়ি দিয়ে। একমাত্র যাতায়াত ব্যবস্থা নৌকা। ইঞ্জিন চালিত নৌকায় সময় লাগে প্রায় ৪০ মিনিট। পদ্মার এপারে rajshahi শহর আর ওপারে পবা উপজেলার ছোট্ট গ্রাম চরখিদিরপুর। গ্রামে ঢুকতেই চোখে পড়বে দু চারটা বেড়া বা টিনের চালের ছোট ছোট ঘর। গ্রামটিতে ৩০০ থেকে ৪০০ পরিবারের বসবাস। তাদের উপার্জনের প্রধান উৎস কৃষিকাজ, মাছ ধরা এবং গবাদি পশু পালন। তবে প্রতি বছর গ্রীষ্মকালে প্রচণ্ড খরায় চারপাশ শুকিয়ে জেগে ওঠে দীর্ঘ বালিচর। তখন সবচেয়ে বেশি সমস্যায় পড়েন এ গ্রামের নারীরা।
অসুখ বিসুখ হলে আমরা শহরে বাজারে এই আর একটা হাতীয় ডাক্তার আছে, তো এই লি ওষুধ ওষুধ খাই, তখন যদি না কমে তখন বাজার যেতে হয়। গোটা তখন চর হাঁটতে হয়, এদিকে গোটা নদী শুকিয়ে যায় তখন গোটা হাঁটতে হয়।
গ্রামে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা না থাকায় পায়ে হেঁটে উত্তপ্ত চর পেরিয়ে আসতে হয় rajshahi শহরের বিভিন্ন হাসপাতালে। অসুস্থ শরীরে শিশুকে কোলে নিয়ে সে পথ পাড়ি দিতে দুর্ভোগে পড়তে হয় তাদের। বিশেষ করে গর্ভবতী নারীদের দুর্ভোগ পৌঁছায় চরমে।
চর তখন কি অবস্থা থাকে?
তখন ওই পারে সব যায়, তখন ওষুধ আনতে হাঁটে যেতে হয়, আবার ওদিকে আবার লাই চড়তে হয়, হাঁটিয়ে আবার মানুষ চলে যাচ্ছে, যায় আবার ছেলে হয়েও যাচ্ছে না, এখানে থাকতে না, এখন মেডিকেল যেতে হবে।
অসুস্থ মানুষ কি? আচ্ছা।
গ্রামে স্বাস্থ্যকেন্দ্র না থাকায় অব্যাহত খরায় এসব মানুষ প্রাথমিক চিকিৎসা সেবাও পান না। একমাত্র ভরসা গ্রাম্য চিকিৎসক।
তার প্রাথমিক অবস্থায় তাদের সমস্যা হয় আর কি, ডেলিভারি হওয়ার সময় সমস্যা হয়। তো অনেকে আছে যারা একটু শরীর স্বাস্থ্য ভালো, তাদের ডেলিভারিটা ইজি হয়। আমাকে ডাকে, আমি যাই, যা প্রয়োজন সেটা দিই আর কি, চিকিৎসা মতো দিই। তারপরে যদি দেখা যাচ্ছে লং টাইম হচ্ছে না, তখন দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে বললাম যে হবে না, এখানে ডিএমসির একটা ব্যাপার আছে বা অন্য কোনো ক্রিটিক্যাল যদি থাকে, কাজ থাকে, তাহলে rajshahi medical কলেজে নিয়ে যাওয়াটাই ভালো হবে, তখন আমি পাঠিয়ে দিই আর কি।
এদিকে বন্যার সময় প্রসূতি সেবায় নৌকার ব্যবস্থা করা হলেও খরায় কোনো ব্যবস্থা নেই।
সরকারিভাবে ব্যবস্থা চাইলেও তো এটা কোনো মতেই করা সম্ভব নয়। এটা যতগুলো বাংলাদেশের চর এলাকা আছে বা এই হাঁটা পথ আছে, এই বালুর মধ্যে দিয়ে কোনো কিছু নিয়ে আসা বা নিয়ে যাওয়া, কোনো রোগীকে বহন করার মতো কোনো ব্যবস্থা বাংলাদেশে নেই। আমরাও চেষ্টা করে এটাতে কোনো ফলপ্রসূ কোনো দিক আসবে না। অতএব আমরা নদীপথে যেভাবে হোক আসার এবং যারা অসুস্থ হয় তাদেরকে আমরা আগেই মানে তাদেরকে ট্রান্সফার করা বা তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। যে হঠাৎ করে অসুস্থ হলে তাকে যেভাবে হোক নৌকা দিয়ে দূর দিয়ে ঘুরাই টুরাই হোক যেভাবে হোক নিয়ে আসার ব্যবস্থা হয়।
প্রতি বছর খরায় এভাবেই নানা সমস্যা ও প্রতিকূলতায় কাটে চরখিদিরপুরের নারীদের জীবন। এ সমস্যা নিরসনে কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ প্রত্যাশা করেন চরবাসী। Masuma Islam, Padma news, Charkhidirpur, Rajshahi.
অনেকদিন ধরে গুঞ্জন চলছিল মা হতে যাচ্ছেন জাস্টিন বিবারের স্ত্রী হেইলি। স্ত্রীকে সঙ্গে নিয়ে ফাঁস হয়েছিল বেশ কিছু গোপন ছবিও। এবার স্ত্রীর বেবি বাম্পের ছবি প্রকাশ করে নিজে আনুষ্ঠানিকভাবে খবরটি দিয়েছেন গায়ক। আরও অবাক করা খবর হলো, সন্তান আসা উপলক্ষে বিবার বিয়ের পিঁড়িতে বসেছেন ফের। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে বিষয়টি। খ্রিস্টান ধর্মমতে ফাদারের সামনে স্ত্রী হেইলিকেই বিয়ে করেছেন বিবার। দীর্ঘ সম্পর্কের পর বিচ্ছেদ হয় জাস্টিন বিবার ও সেলেনা গোমেজের। এ সময় বিবারের একাকী জীবনে প্রেমের প্রাসাদ নিয়ে আসেন মার্কিন মডেল হেইলি। 2018 সালে হেইলির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জাস্টিন। এই বছরের জুনে Board of Control for Cricket in ইন্ডিয়ার সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে রাহুল দ্রাবিড়ের। এরপর আর তার সঙ্গে মেয়াদ বাড়াবে কিনা তা এখনও নিশ্চিত নয় বোর্ড, তবে সম্ভাবনা আছে। আর তার জন্য নতুন করে আবারও বোর্ডের কাছে আবেদন করতে হবে দ্রাবিড়কে। আগামী কয়েকদিনের মধ্যেই ভারতের কোচ হতে আগ্রহী প্রার্থীদের থেকে আবেদন চাইবে বিসিসিআই। দীর্ঘমেয়াদে কোচিং করাবে এমন একজনকে খুঁজছে বোর্ড। অন্তত 3 বছর কাজ করবে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেবে বিসিসিআই। বিসিসিআইয়ের সেক্রেটারি জয় শাহ এ নিয়ে বলেন, তার আগামী কয়েকদিন আগ্রহী প্রার্থীদের ডাকবেন, তারা দীর্ঘমেয়াদী কোচ চাচ্ছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/@padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনানা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।